আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমন ভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে বিভিন্ন দোষারোপ গুম কুব হুন ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশন গুলো আন্ডারমাইন্ড না হয় এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনা না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র‍্যাব আছে আনসার ভিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব। তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত শৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি

পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয় ওদের কিছু কিছু পরিবার বর্গ সদস্যদের আমরা হারিয়েছি এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীতন বিজেপি সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এখানে যদি ইফ এবং বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ষোলো বছর ধরে সতেরো বছর ধরে যারা জেলে আছে যাদের যারা কনভিক্টেড সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখার প্রয়োজন এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা ইনভলভ ছিল কিনা বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা সেটার জন্য কমিশন করা হয়েছে কমিশনের চেয়ারম্যান এখানে আছেন উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকশ সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না আজকে যদি আমার যেই উপদেশ আমি কিছু দিয়ে যাব সেটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন আমি এটা আপনাদের নিশ্চিত করছি আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো ট্রিভার্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধা করবো এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না আমি আপনাকে এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্ট জেনারেল সেই বোর্ডের সদস্য প্রথম জন সদস্যর ব্যাপারে আমার কাছে নিয়ে এসেছে তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি নেভি এয়ারফোর্স তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট ইস এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কে ডিসিপ্লিন থাকতে দেন আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে নৌবাহিনী টিকে আছে কেন সন্দেহের অবকাশ থাকে কোনো কার বিরুদ্ধে যেই অ্যাকশন না হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহ অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরো বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করবো এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকবো ইনশাআল্লাহ আপনারা কিছু মনে করবেন না আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না দেশের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড এইট মান্থ আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসবো আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে গারে ব্যস্ত একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব জানে এই এই যদি ভালোভাবে অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব বিজিবি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে